ভাই আপনি তো শহরে আছিলেন ভাই, আপনি অত কিছু জানেন না। আর এই শস্য ক্ষেতগুলো দেখতেছেন না, এটা কিন্তু আপনার আব্বার। আর ওই ছেলেটা খারাপ হয়েছে না, ওই ছেলেটার কাছ থেকে আপনার বাবা কিছু টাকা নিয়ে জমিটা দিয়ে দিছে, খুব কম দামে জমিটা দিয়ে দিছে, চাইলে কিন্তু দলে নিতে পারবেন।
এলাকায় আসলাম কিছু দান্দা মান্দা কইরা তারপর শহরে যাই মুগা। এই
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? ভাই কোন সময় আছেন?
এই আমি কখন আসছি সেটা তোরে বলতে হইব? তুই যে এই জমিটা আমার বাপের কাছ থেকে লইছস অর্ধেক দামে, সেই টাকাটা আমার লাগবো।
ভাই এই জমিটা আপনার বাপে আমার কাছে অর্ধেক দামে দিয়ে দিছে। আমার কাছে যদি টাকা থাকতো তাহলে আমি তখনই দিয়ে দিতাম, আমার কাছে তো টাকা নাই ভাই।
ওই এখন টাকা দে, না হলে এই জমি দে। এই জমি আমি বন্ধক লাগাইয়া টাকা লমু, আমার টাকা দরকার, বোঝস নাই?
ভাই ভাই আমার সাথে এই অবিচারটা করেন না ভাই। ভাই আমার কাছে তো টাকা নাই ভাই, থাকলে দেয়া দিতাম ভাই, কেমনে দিমু?
এই শাকিল, এসব ফকিন্নি ঠকিন্নি নিয়ে বিপদে আছি। এই এই ফকিন্নির বাচ্চা, টাকা দিতে পারস না, আবার জমি চাষ করস কেমনে? আজকের বেলার ভিতরে টাকা জোগাড় করবি, না হলে তোর খবর আছে।
ভাই জমিন যদি না দেয় মাইরা ধরে নিতে হইব।
দুলা মালিকা, চোখে দেখস না? এই
ছেড়ে দেন, ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই, ভাই ছেড়ে দেন ভাই, ভাই ভাই ছেড়ে দেন, আমার পোলাটা ছেড়ে দেন ভাই, ভাই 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 ছেড়ে দেন ভাই, ভাই ভাই
ভাই ভাই ভাই ছেড়ে দেন, ছেড়ে দেন ভাই।
এই তোর পোলারে সাবধানে রাখিস।
আমার পোলাটারে মাইরে হেলাইছিল করে। উঠো বাবা।
কি হইছে? ও কান্দিতাছে কে? আর ওরে কই থেকে নিয়ে এলে?
আমি মোড়ে বসে আছি আর ওরা মোড়ের ভিতরে খেলতাছে। কমিশনারের পোলা ওই রাস্তা দিয়ে আইতাছে, আমার পথে ও কি যেন করছে আর সাথে সাথে ওর বুকের উপরে পাড়া দিয়ে ধরছে।
ভাই শুধু ওর সাথে না, আমার সাথে সেদিন খারাপ আচরণ করছে ওই জমিটা লে।
কি কমিশনার পোলা এলাকার ভিতরে এসে অত্যাচার শুরু করছে আর আমার ছোট ভাইয়ের বুকের ভিতরে পাড়া দিয়ে ধরছে? এই কমিশনার পোলারে আমার দেখার আছে।
বাবা, বাবা কই যাইতেছিস বাবা?
আইন ভাই, আমি আপনার দেখাই দিই।
তুমি থাকো,
বাবা, বাবা যাইস না বাবা।
আইন ভাই, আইন, আমি দেখাই দিতেছি।
আয়।
ওই যে।
পানি দিছ?
এই, তুই ওর সাথে খারাপ ব্যবহার করছস মানছি, আমার ছোট ভাইয়ের বুকের ভিতরে পাড়া দিয়ে ধরছস কে? হ্যাঁ?
আহ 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 আহ। ওঠ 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 উঠ উঠ উঠ। মারিস না। আহ।